সেনাবাহিনী প্রসঙ্গে যা বললেন সারজিস আলম।
এদিকে আরেকটি এক এগারো হতে দেওয়া হবে না বলছেন নাহিদ ইসলাম। জানাবো বিয়ের প্রতিশ্রুতিতে ধর্ষণের সাজা সাত বছর। এবং সর্বশেষ জানাবো সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে বলছেন তারেক রহমান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সেনাবাহিনী প্রসঙ্গে যা বললেন সারজিস আলম। সেনাবাহিনীকে প্রতিপক্ষ করার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সাংগঠক সারজিস আলম। সারজিস আলম বলেন, সেনাবাহিনীর প্রধানকে সরানোর কোনো প্রশ্ন কখনো আসেনি, বরং এই নিয়ে এখন গুজব ছড়ানো হচ্ছে। আমরা মনে করি এই অবস্থা তৈরি হয়নি, এই অবস্থায় যেন নির্বাচনের আগ পর্যন্ত তৈরি না হয় সেটি আমরা প্রত্যাশা করি। তিনি বলেন, সেনাবাহিনীর সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে শ্রদ্ধার জায়গা আমরা মনে করি সবসময় ছিল, আছে এবং আগামীতে থাকবে। সাংবাদিকদের এক প্রশ্নে তিনি বলেন, আমরা একটি বিষয় স্পষ্ট করি, আমরা মনে করি যে সেনাবাহিনী এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের উপর আমাদের সবার আস্থা এবং শ্রদ্ধাবোধ আছে, আমরা এটা হারাতে চাই না। জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকে, আমরা ব্যক্তিগত জায়গা থেকেও যদি বলি, তাদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ ছিল এবং আমরা এটা রাখতে চাই। আমরা মনে করি অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ সময়ে তারা যেমন বাংলাদেশের মানুষের পাশে ছিল, একইভাবে আগামীতে তারা বাংলাদেশের মানুষের পাশে থাকবে।
আরেকটি এক এগারো হতে দেওয়া হবে না বলছেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে, বাংলাদেশে আরেকটি এক এগারো হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। আওয়ামী লীগকে পুনর্বাসনের সুযোগ নেই জানিয়ে তিনি বলেন, বাংলাদেশের আরেকটি এক এগারো হতে দেওয়া হবে না। বাংলাদেশে বিরাজনীতিকরণের ষড়যন্ত্র করা হচ্ছে, এদেশে কোনো বিরাজনীতিকরণ হতে দেওয়া হবে না। তিনি বলেন, প্রতিষ্ঠান নয়, দলীয়করণে জড়িত ব্যক্তিদের শাস্তির আওতায় আনতে হবে। রাজনৈতিক শূন্যতা তৈরি হওয়ার এর আগেও সামরিক শাসন জারি হয়েছিল, যা কাম্য নয়। জনগণ রাষ্ট্রের মালিক, তাদের মালিকের তাদের রাষ্ট্রের মালিকানা বুঝিয়ে দেওয়া বন্দোবস্ত হচ্ছে। বিয়ের প্রতিশ্রুতিতে ধর্ষণের সাজা সাত বছর। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের মতো অপরাধে জড়ালে সর্বোচ্চ সাত বছর জেল হতে পারে। এ বিধান রেখে নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত করেছে উপদেষ্টা পরিষদ। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার অধিকতর কার্যকর করার লক্ষ্যে নতুন খসড়া তৈরি করা হয়েছে। এটি গত সোমবার উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হয়। নীতিগত অনুমোদন দেয় পরিষদ। এরপর অংশীজনের মতামত পর্যালোচনা করা হয়। গতকাল উপদেষ্টা পরিষদ বৈঠকে খসড়া অধ্যাদেশটি অধিকতর পরিমার্জলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষ চূড়ান্ত অনুমোদন করা হয়। সংশোধিত অধ্যাদেশের মৌলিক বিধানগুলো হলো ধর্ষণের সংজ্ঞা সংশোধন, বিয়ের প্রলোভন বা অন্য বিধ প্রতারণার মাধ্যমে যৌন সম্পর্ক করার শাস্তি, শিশু ধর্ষণ অপরাধ দমন ট্রাইব্যুনাল গঠন অধ্যাদেশটি জারি হলে ধর্ষণ সহ নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজারের অধীন অন্যান্য অপরাধে দ্রুত বিচার করা সম্ভব। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ধর্ষণের মামলায় প্রসঙ্গতক্রমে ধর্ষণের মামলায় সংজ্ঞাগত দুর্বলতার কারণে মামলা পরিমাণিত হয় না। বেশিরভাগ মামলায় তদন্তকারী কর্মকর্তা বিয়ের প্রলোভন ধর্ষণের কথা উল্লেখ করেন, যা বিচারককে দুর্বল করে তোলে। এ বিষয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা নাসরিন বলেন, আইনে ধর্ষণের সংজ্ঞাই ভুল ছিল। বিয়ের প্রলোভন দেখানো এটাকেও ধর্ষণের সংজ্ঞায় ঢুকিয়ে রেখেছে। প্রাথমিক তথ্য বিবরণীতে এফআইআর লেখা হয়, বিয়ের লোভ, প্রেম বা প্রতারণা করে শারীরিক সম্পর্ক করা হয়েছে, এতে ধর্ষণের মতো গুরুতর অপরাধকে ছোট করা হয়। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার জ্যোতিষময় বড়ুয়া ফেসবুক পোস্টে লিখেছেন, বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ককে ধর্ষণের আওতাভুক্ত করা চরম ভুল এবং আইনের মূল নীতির পরিপন্থী। ধর্ষণের ক্ষেত্রে মূল বিবেচ্য বিষয় হলো সম্মতি। বিয়ের প্রলোভনের নামে শারীরিক সম্পর্ক এবং পরে বিয়েতে অস্বীকৃত বড়জোর প্রতারণা অপরাধ হতে পারে, ধর্ষণ নয়। বৈঠকের পর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, এটা নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলার মধ্যেই থাকবে, আলাদা একটা সেকশনে বিচার হবে, এটা আলাদা অপরাধ না। একই অপরাধ একই আইনের আওতায় পৃথকভাবে এটা হলো, অর্থাৎ এই অপরাধীর অভিযোগে আলাদা করে মামলা হবে। বৈঠকে আইন নিয়ে ঘণ্টাখানেক আলোচনা হয়েছে জানিয়ে প্রেস সচিব বলেন, আইনে বলাৎকারের নতুন সংজ্ঞা দেওয়া হয়েছে। এই মামলাগুলোর জন্য ডিএনএ টেস্ট একটি বিলম্বের কারণ ছিল, সেই জায়গাগুলোর বিষয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে। বর্তমানে সরকারি কলেজের দরপত্রে পঁয়ষট্টি শতাংশ হয় অনলাইনে, এটি শতভাগে উন্নতি করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া প্রকলিত দরে দশ শতাংশের কম হলে দরপত্র প্রস্তাব বাতিল করা যেত, সেই বিধান বাতিল করার সিদ্ধান্ত হয়েছে। এসব বিধান রেখে উপদেষ্টা পরিষদের বৈঠকে পাবলিক প্রসিকিউরমেন্ট অধ্যাদেশের খসড়া অনুমোদন দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, দেখা যেত সিন্ডিকেট করে কয়েকটি মন্ত্রণালয় দুই তিনটি প্রতিষ্ঠান বেশিরভাগ ক্ষেত্রে কাজ পাচ্ছিল, এটি যাতে না হয় সেজন্য আইনে সংশোধনী আনা হয়েছে। সংশোধনীতে আগের কাজের মূল্যায়নে নতুন শর্ত যুক্ত করা হবে। পুরোনো পদ্ধতিতে একই প্রতিষ্ঠান বারবার কাজ পেত, এতে করে সিন্ডিকেট ভাঙা সম্ভব। সরকারি পরিত্যক্ত বাড়ি বরাদ্দ পাওয়ার ব্যক্তিরা আগে নিজ নামে নাম জারি করতে পারতেন না, সেই অসুবিধা দূর করতে আইনে সংশোধনী আনা হয়েছে। ঈদুল ফিতরে সরাসরি ঈদুল ফিতরে সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য ছুটি একদিন বাড়িয়েছে সরকার। আগামী তিন এপ্রিল ছুটি ঘোষণা করায় আঠাশ মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত তারা নয় দিনের ছুটি সাপ্তাহিক ছুটি সহ পাবেন কর্মকর্তা কর্মচারী। বাংলাদেশিদের ভিসা দেবে অস্ট্রেলিয়া হাই কমিশন ঢাকা কার্যালয়। গতকাল অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক, স্বরাষ্ট্র উপদেষ্টা Lieutenant general of Jahangir Alam চৌধুরীকে ফোনে এই কথা জানান। পরে উপদেষ্টা পরিষদের বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা এই তথ্য জানান। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ গত বছরের অক্টোবরে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বার্কের বাংলাদেশ সফরের সময় তার কাছে এই অনুরোধ করেছিলেন। এর আগে বাংলাদেশের ভিসা ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে ইস্যু করত অস্ট্রেলিয়া। এবছর চৈত্র সংক্রান্তিতে পার্বত্য খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটিতে একদিনের ছুটি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। শফিকুল আলম বলেন, পহেলা বৈশাখে সরকারি ছুটিতে থাকবে, কিন্তু তিন পার্বত্য জেলায় ওই সময় রিজু, বৈশাখী ও সাংগ্রাই উৎসব পালিত হয়। এই কারণে নির্বাহী আদেশে তিন পার্বত্য জেলায় সাধারণ ছুটি ঘোষণার সিদ্ধান্ত হয়েছে। এর পাশাপাশি সাঁওতাল, গারো, খাসিয়া, জৈন্তা সহ সমতলের অন্যান্য জাতিগোষ্ঠী এই ছুটির আওতায় থাকবে। প্রেস সচিব বলেন, চীন আমাদের এখান থেকে তিনটি কৃষি পণ্য খুব বড় আকারে আমদানি করতে চায়। এগুলো হচ্ছে আম, কাঁঠাল এবং পেয়ারা। আমরা আশা করছি চীনের রপ্তানি একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে। বাংলাদেশের আম চীনের নাগরিকরা পছন্দ করেন। প্রধান উপদেষ্টা চীন সফরের মাধ্যমে এর বাজার উন্মুক্ত হবে। কাঁঠালও পছন্দ করেন চীনারা, এটিও আমরা আশা করি খুব বড় আকারে রপ্তানি করতে পারবো। আমের মান নিশ্চিত করতে খাদ্য কৃষি সংস্থা আমাদের চল্লিশ লাখ ডলার দিচ্ছে। প্রেস সচিব বলেন, মোহাম্মদ ইউনূস চাচ্ছেন চীনের স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান যেন বাংলাদেশে এসে বিনিয়োগ করে। এরকম হলে আমরা ঢাকা সহ বড় বড় শহরে তাদের সেবা পাবো। এটার জন্য বিশেষ একটা প্রচেষ্টা চালানো হচ্ছে। আমরা চাই স্বাস্থ্যসেবা ইস্যুতে চীনের সঙ্গে সম্পর্ক দৃঢ় হোক। এটা প্রধান উপদেষ্টা আগেও আলোচনা করেছেন, এবারের সফরে সেটা অগ্রাধিকার থাকবে। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো। অন্তর্বর্তী সরকারের সাত মাসে ভারতের সঙ্গে বাণিজ্য বেড়েছে, তবে ভিসা নিয়ে জটিলতা আছে, সেই বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় বলতে পারবে। সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে বলছেন তারেক রহমান। সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো দুঃখজনক, এমন মন্তব্য করেছেন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আড়াই বছর আগে পরিবর্তনের লক্ষ্যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের প্রস্তাব উপস্থাপন করেছে BNP. দুঃখজনকভাবে আমরা দেখেছি একটি পরিস্থিতির উদ্ভব হচ্ছে, সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। এখানে আপনারা সবাই রাজনীতিবিদ। গণতন্ত্র বলতে একজন সাধারণ মানুষের কাছে কি বোঝা যায়? সাধারণ মানুষের কাছে এক কথা নির্বাচন নির্ভয়ে ভোট দেওয়ার যে সিস্টেম, সেটিকে আমরা গণতন্ত্র বলি। তারেক রহমান বলেন, কেউ কেউ বলছেন যে সংস্কার শেষ হবে তারপরে নির্বাচন হবে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে শেষ হয়ে যায় সেটা তো সংস্কার হতে পারে না। সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আমাদের শিক্ষা ব্যবস্থায় যে গাফিলতাগুলো আছে সেই ত্রুটিগুলোকে আমরা সংস্কার করব, পরিবর্তন করব, সময়ের সঙ্গে সামনে এগিয়ে নিয়ে শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নতি করব। দেশের মানুষের জন্য যে চিকিৎসা ব্যবস্থা আছে সেটিকে আমরা পরিবর্তন করব, উন্নত করব, পরিবর্তিত পরিস্থিতিতে সেটি এগিয়ে যাওয়ার পর আরো ভালো করার চেষ্টা করব। মত ভিন্নতা থাকলেও যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখার আহ্বান BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমাদেরকে যে কোনো মূল্যে ঐক্যকে ধরে রাখতে হবে। মত ভিন্নতা থাকবে, আমরা বসবো, আলোচনা করব। আমরা এমন কিছু বলা ও করা থেকে বিরত থাকার চেষ্টা করব যাতে করে কোনোভাবে স্বৈরাচার বা তার প্রেতাত্মারা আবার এদেশের মানুষের কাঁধে চেপে বসতে না পারে। এটি হোক আমাদের প্রত্যাশা, এই হোক আমাদের শপথ। আজকের এই ইফতার মাহফিলে আন্দোলনের সহকর্মী আপনজনদের হারানোর কথা উল্লেখ করে তিনি বলেন, আসুন যে ঐক্যকে নিয়ে আমরা স্বৈরাচারকে বিদায় করেছিলাম সে ঐক্যকে আমরা ধরে রাখি। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আগামী দিনে এই ঐক্যকে বজায় রেখে, এই ঐক্যকে ধরে রেখে এদেশের মানুষের প্রত্যাশিত জনগণকে আমরা প্রতিষ্ঠিত করব। এদেশের মানুষের প্রত্যাশিত সংস্কার প্রক্রিয়াকে আমরা সবাই মিলে আলোচনার মাধ্যমে সবাই মিলে বাস্তবায়ন করব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।